ইব্রাহিম নবীর পক্ষে ছিল একটা ব্যাঙ, এই জন্য ব্যাঙের পোশাব আল্লাহ পাক করে দিয়েছে। ইব্রাহিম নবীর বিপক্ষে ছিল একটা কাংলাস, এই জন্য কাংলাস দেখলেই মেরে ফেললে দশটা নেকি হয়। ওদের দ্বারা কোনো কাজ কিন্তু হয়নি, কাংলাসের দ্বারাও কোনো কাজ হয়নি, ব্যাঙের দ্বারাও কাজ হয়নি। কারণ এমন আগুন জ্বলছিল, এক কিলোমিটার উপর দিয়ে যদি পাখি উড়ে যায় ঝলসে পড়ে যেত। এত বড় বিশাল অগ্নিকুণ্ড, এখানে ব্যাঙের প্রসাবের কাজ হবে, বলেন না কেন? কিন্তু ব্যাঙের এই প্রসাবকে হযরতে জিবরাইল দেখার পরে জিজ্ঞাসা করলেন, তুমি যে প্রসাব করো কোনো কিছু করতে পারবা? ব্যাঙ তার বলেছিল, ফেরেশতা আমি জানি আমার প্রসাবে কাজ হবে না, কিন্তু আমার মালিককে আমি দেখাতে চাই যে আমি তোমার খলিলের পক্ষে আছি, ওই বেটা নমরুদের বিপক্ষে আছি। আল্লাহ এত বেশি পছন্দ করলেন কথাটা, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আসবে সব ব্যাঙের প্রসাবকে আল্লাহ পাক বলেই ঘোষণা করে দিয়েছেন। এই এদিকে তাকান, একটা ব্যাঙ ইব্রাহিম নবীর পক্ষে থাকার কারণে যদি তার প্রসাব পর্যন্ত পাক হয়ে যায়, আমরা যে নবীর পক্ষে আছি তিনি কিন্তু খলিলুল্লাহ না, তিনি হাবিবুল্লাহ। বলেন বলেন, খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর পার্থক্য কি? খলিল বলা হয় ওই বন্ধুকে যে বন্ধু আমার আল্লাহর জন্য সব করতে পারে, আর হাবিব বলা হয় ওই বন্ধুকে যে বন্ধুর জন্য আমার আল্লাহ সব করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর পক্ষে থাকার কারণে যদি ব্যাঙের পোশাক পাক হয়ে যায়, আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহর পক্ষে থাকলে আমাদের জীবন পাক হয়ে যাবে। এই জন্য আল্লাহর এই আয়াতের পক্ষে যারা সায় দিলেন, আপনি মানেন না সেটা আলাদা, কিন্তু আপনাকে রায় দেওয়া লাগবে যে আমরা এই আয়াতটা সংসদে দেখতে চাই। আজ হাজারো মানুষ জেলখানাতে, প্রায় এক লাখের উপরে মানুষ এখন জেল খাটছে সারা বাংলাদেশে। অধিকাংশগুলোই লক্ষ্য করলে দেখা যায় মার্ডার মামলা। গাজীপুরের কাশিমপুর কারাগারে প্রায় বারোশো মানুষ এখনো ফাঁসির দণ্ডাদেশ নিয়ে মাথায় নিয়ে কন্টেম সেলে কাটাচ্ছে। দশ হাজার মানুষ ওখানে আছে, চার জেল মিলে প্রায় বারো তেরোশো মানুষ শুধু ফাঁসির আসামি, এদেরকে সব ফাঁসি দেওয়া হবে। এদের এক নাম্বার অপরাধ হচ্ছে এরা মানুষ হত্যা করেছে, এই কারণেই তো ফাঁসি দেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ার হাসানা দাও, কল্যাণ দাও, শান্তি দাও, নিরাপত্তা দাও, রিজিক দাও, যাই বলেন। তাহলে দুনিয়ায় আগে চাওয়ার জন্য শিখিয়ে দিচ্ছে কে? আফিল আখিরাতি হাসানা, এরপরে আখিরাতে দিও। আল্লাহ কিন্তু আগে আখিরাতের কথা দিয়ে পরে দুনিয়ার কথা দিতে পারতেন।
তার দুনিয়ায় যার ঠিক নেই, তাফসির আছে আয়াতের, এই যার দুনিয়ায় ঠিক হবে না ওর আখিরাতেও ঠিক হবে না। এজন্য দুনিয়াকে আগে শান্তি করা দরকার। শান্তি মানে এই হাসানা দিয়ে ভরপুর করা দরকার। দুনিয়ার হাসানা আমরা পেয়েছি তাফসিরে প্রায় দশটা, এগুলো যদি কেউ পায় তাহলে সে দুনিয়ার হাসানা পেয়েছে। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা পাঁচটা, যদি কেউ ওই পাঁচটা পরবর্তীতে পায় সে আখিরাতের হাসানা পাবে। অকিনা আযাবান নার, শেষে বলা হচ্ছে আল্লাহ তুমি চাই করো জাহান্নামে আমাদের দিও না, এই আগুন থেকে আমাদের বাঁচাও। জাহান্নাম থেকে কেউ যদি বাঁচতে চায় মাত্র একটা কাজ দুনিয়ায় করা লাগবে। কয়টা? তাহলে আয়াতের প্রথম কথা যে দুনিয়ায় শান্তি দাও। কোন জায়গায়? আরো জোরে বলেন। পৃথিবীতে শান্তি পেতে হলে কাজে থাকা লাগবে, কাজ এটা হওয়া লাগবে আবার আল্লাহর নির্দেশ মতো। সুদী কাজ কারবার যারা করে কাজে কোনো কষ্ট নেই, আপনি কি এটা ভাবেন? কষ্ট আছে। যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে যে মানুষগুলো সম্পদ অর্জন করে এ কাজেও কষ্ট নেই, আছে। দুইটা কাজেই কষ্ট আছে। একটা দেখানো পথ হচ্ছে আল্লাহর, আর একটা দেখানো পথ হচ্ছে শয়তানের। আমরা যেহেতু মানুষ, আল্লাহর সৃষ্টির সেরা, আমরা গোলাম আল্লাহর, দাস আল্লাহর, বান্দা আল্লাহর, এজন্য আমরা দেখানো পথে চলবো আল্লাহর। শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন বা শত্রু, শত্রুর সাথে দুশ্মনের সাথে যে আচরণ করা লাগে আমরা ইনশাল্লাহ এখন থেকে তাই করব। অনেকেই মনে করে শয়তান মানে ও সে আজাজিল শয়তান, ওই পৃথিবীতে আর শয়তান নেই।